তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা নতুন একটা টিক শিখাবো যে তুমি আজকে ভিডিওটা চালু করবা, কালকে সকালবেলা ঘুম পারবা, দেখবে অটোমেটিকলি তোমার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে এবং ইউটিউবে আপলোড হয়ে গেছে। তো কীরকম করে করবে আজকে আমি সেই ভিডিওটা আপনাকে সবার কাছে সোশ্যাল মিডিয়াতে শিখাই দেবো। তো ফার্স্ট অফ অল আপনার ইউটিউব আছে, ইউটিউব অফিসিয়াল অ্যাপসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে তারপরে হচ্ছে এই যে প্লাস আইকন আছে নিচে, এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাড, এখান থেকে একটা ভিডিও নেবেন। ভিডিও নেওয়ার পর এখান থেকে যে কোনো একটা ভিডিও দিবেন। দাঁড়ান আমি ভিডিও দেখাচ্ছি আর কি। তো এখানকার আমি এই ভিডিওটাই নিলাম, ধরেন এই ভিডিওটা নিলাম, এই ভিডিওতে ক্লিক করে দিলাম আমি। এই ভিডিওটা ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে আসবে, এখানে নিচে লেখা আছে ডান, এখানে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পরে একটু আপলোড একটু সময় নেবে, এই সময়টা হলেই তারপরে আমি যা যা করা লাগে আবার করে দিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু ভিডিওটা হয়ে গেছে। এখানে লেখা আছে তারপর টিক, এখানে টিক মার্ক আছে, এখানে টিক মার্ক আপনি ক্লিক করে দেবেন। এই টিক মার্কে ক্লিক করে দিলাম, দেওয়ার পর দেখেন ভিডিওটা সবার মাঝে গেল। এখন আমরা এখানে যেটা কাজটা করা আমার বাকি আছে সেই কাজটা করাবো। এখানে কাজটা করার জন্য এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তো দেখেন তারপরে আমাদের এখানে দেখাবে, উপরে দেখাচ্ছে প্রাইভেট, এখানে প্রাইভেটে যা পাবলিক সবাই থাকে, সবাই প্রাইভেট করে নেবেন। প্রাইভেট করার পরে এই প্রাইভেটে ক্লিক করে দেবেন। ফার্স্ট অফ অল ক্লিক করার পরে নিচে লেখা আছে শিডিউল, শিডিউলে ক্লিক করে দেবেন। শিডিউলে ক্লিক করার পরে লেখা আছে এগো 12/2025, মানে আগস্ট মাসের 12 তারিখ 25, 2025 তারিখ 12টা AM social time. এখানে ক্লিক করে দেবেন তোমরা নিচে। এই জায়গা ক্লিক করার পরে দেখা যাচ্ছে আজকে কয় তারিখ, আজকে দেখাচ্ছি আজকে হচ্ছে 11 তারিখ। এখানে 11 তারিখে যায় তোমরা 12 তারিখ দিবা, 12 তারিখ দেওয়ার পর নিচে ওকে লেখা আছে, ওকেতে চাপ দিবা। তারপরে দেখবা যে কত সময় দিবা। ধরো আমি ঘুম থেকে 8টার সময় উঠি, সবাই 7:30টার দিক ওঠে, আমি 7:30টার দিক ভিডিওটা পোস্ট করব। এখানে লেখা আছে 7টা, 7টা দেওয়ার পরে এখানে লেখা আছে 30 মিনিট, আমরা 30 মিনিট করে দিলাম, দিয়ে ওকে চাপ দিয়ে দিলাম। দেখো এখানে শিডিউল হয়ে গেছে, ব্যাক দিলাম, দেখো পাবলিক অটোমেটিকলি হয়ে গেছে। এখানে লেখা আছে আগস্ট মাসের 12 তারিখ, আজকে 11 তারিখ, আগস্ট মাসের 12 তারিখে 2025 7টা 30 মিনিট সকালবেলা AM এ পোস্ট হয়ে যাবে আর কি। এখানে আপনি সকালবেলা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাইবেন, দেখবেন সকালবেলা অটোমেটিকলি সবার কাছে পৌঁছে গেছে ভিডিওটা। আপনাকে কষ্ট করে আর ভিডিও আপলোড করতে দেবে না। আপনি একদিনে প্রতিটি ভিডিওই এরকম একদিনেই ধরেন একদিন মনে ধরেন কালকে আপনার ওয়াইফাই নো ইন্টারনেট হবে বা আজকে রাতে সবগুলা ভিডিও 3-4টা ভিডিও প্রতিদিন অ্যাও করে রাখলেন, প্রতিদিন একটা একটা করে ভিডিও সোশ্যাল মিডিয়াতে চলে যাবে। তো এটা কিন্তু নতুন একটা নিয়ম, নতুন একটা টিপস। এটা খুব সহজে এমবি না হলেও হবে, একদিন শুধু এমবি খরচ করবেন, দেখবেন প্রতিদিন হয়ে গেছে। তোমার কষ্ট করে প্রতিদিন ভিডিও ছাড়তে হবে না, প্রতিদিন সকালবেলা করে সকালবেলা উঠতে হবে না। তো এই কাজটা সবাই করে রাখেন, অনেক ভাইরাল হবে এবং অনেক উপকারে আসবে এই কাজটাতে।
দেওয়ার পরে এখানে আপনারা লোকেশন চাইলে দিতে পারেন। তারপরে আবার নিচে লেখা আছে এইটার জায়গায় তোমার no it's not make for kid, এখানে ক্লিক করে দেবা। হ্যাঁ, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ছোটো থেকে বড় হয়ে সবার ভেতর আছে, সবার কাছে ভিডিওটা চলে যাবে। আর yes it mode for kid এখানে দিলে এখানে সবগুলাই 18+ বয়সের উপরে সব লোকগুলোই দেখতে পারবে, তাছাড়া লোকেরা দেখতে পারবে না। দিয়ে তারপরে তোমরা আপলোড শটে ক্লিক করবে, দিবা, দেখবা এটা আপলোড হয়ে গেছে। তারপরে অটোমেটিকলি কালকে সকালবেলা দেখবা সবার মাঝে এই ভিডিওটা গেছে। ঘুম থেকে ওঠার পর দেখবা হ্যাঁ ভিডিওটা আমার গেছে। 7:30 মিনিটে করে রাখছো, তুমি যদি 8টায় ওঠো দেখবা যে আধা ঘন্টার মধ্যে তোমার ভিডিওটা চলে গেছে, আধা ঘন্টার আগে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এইটুকুই। যার ভিডিওটা ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকনকে অল করে দিবা, লাইক করবা, আর কমেন্টে আরও জানার চেষ্টা করবা। তো আমিও কিন্তু ছোটো ইউজার, তোমরাও ছোটো ইউজার। তোমরা যদি শিখতে চাও এবং অনেক কিছু বড় হতে চাও তাহলে আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করবো। একাই কোনোদিন বড় হওয়া যায় না, সবাই সবাইকে সাপোর্ট করো, দেখবো সবাই এগিয়ে গেছো। ধন্যবাদ, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।